আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি তোমাদের মোস্ট ডিফিকাল্ট সিচুয়েশনে। আমিও পড়েছিলাম, আমি রিয়েলাইজ করতে পারি। সো সেখান থেকে কিভাবে বের হলাম সেই ভিডিওতে। এই কথাটা কেন বললাম, আমি জানি যারা HSC 26 batch আছো তারা হচ্ছে এখন খুবই বাজে অবস্থায় আছো, কারণ তোমরা এবার পরীক্ষা দিবা ফুল সিলেবাসে অনেক বছর পরে। সো অনেকগুলো চ্যাপ্টার বুঝতেই পারছো না কিভাবে পড়বা, আর মাথার মধ্যে একই চিন্তা ঘুরপাক খাচ্ছে, আমি জানি, সেটা হচ্ছে পারবো কিনা, আর সম্ভব কিনা। কারণ যেহেতু ইন্টার 2 বছরের ছিল, তোমার 1 বছরের বেশি সময় যেহেতু অলরেডি চলে গিয়েছে, কদিন পরে টেস্ট পরীক্ষা শুরু হয়ে যাবে, সবকিছু মিলাই তোমরা অনেক কষ্টদায়ক সিচুয়েশনে আছো, যে সিচুয়েশনে আমিও ছিলাম। এই ভিডিওটা তোমরা যারা HSC 27 আছো তারাও দেখতে পারবা, কারণ অনেক কিছু সম্পর্কে আইডিয়া পাবা। তো আজকে আমি তোমাদের জীববিজ্ঞান প্রথম পত্রের যে প্রস্তুতি, এটা তোমরা কিভাবে নিবা HSC 26 batch যারা, সেটা নিয়ে কথা বলবো। তো আমরা একটু দেখি যে আমাদের বইতে এই 12টা চ্যাপ্টার হচ্ছে আছে, রাইট? তো প্রথম কথা, একটা জিনিস মাথার মধ্যে ঢুকায় নাও যে এখনো সম্ভব, অনেক ভালোভাবে আসলে সম্ভব, কিন্তু পড়ার প্যাটার্নটা জানতে হবে। তোমাদের যদি রেসপন্স ভালো থাকে, আমি প্রত্যেকটা চ্যাপ্টার কিভাবে পড়তে হবে, কোন অংশ সৃজনশীল এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট, সবকিছু দেওয়ার আমার খুব শীঘ্রই একটা প্ল্যান আছে। তো তোমরা অবশ্যই জানাবা যে কোন অধ্যায়টা তোমাদের আগে দরকার। তো এখন কথা হচ্ছে, তুমি যদি ওই শুরু থেকে শুরু করো বা শেষ থেকে শুরু করো আসলে হবে না, এবং 12টা চ্যাপ্টার সমান গুরুত্ব দিয়েও তুমি পড়তে পারবা না, খুবই অবভিয়াস ব্যাপার। তাহলে কি করা যায়? তাহলে আমরা যেটা করব, তোমাদের সময় আমি যেটা করছিলাম, এই প্রথম অধ্যায়টা যদি প্রথমে পড়া শুরু করো তাহলে আর পড়াই লাগবে না, বই খাতা ফেলাই দিয়ে চলে যেতে হবে। সো আমি যেটা করছিলাম, যেহেতু আমার ক্লাস 8, 9, 10-এ কোষ বিভাজন খুব ভালোভাবে পড়া ছিল, আমি এটার কনসেপ্ট অনেক ভালো বুঝতাম, আমি স্টার্টটা এই অধ্যায় দিয়ে করেছিলাম। আসলে সব অধ্যায় থেকে কিন্তু প্রশ্ন আসবে না, প্রশ্ন আসবে 8টা, অধ্যায় আছে 12টা। সো 4টা অধ্যায় বাদ যাবে। এখন কোন 4টা অধ্যায় বাদ যাবে এটা তো এক এক বোর্ডের জন্য অবশ্যই এক এক রকম, বাট কিছু স্পেসিফিকেশন আছে যে এই সকল চ্যাপ্টার থেকে সারা জীবনই কোশ্চিন আসে। তো শুরুটা সবচেয়ে ওয়াইজ ডিসিশন হচ্ছে কোষ বিভাজন দিয়ে করা, কারণ এখান থেকে কোশ্চিন আসবেই এবং এটা খুব দ্রুত পড়া হয়ে যাবে। এরপরে কোষ রসায়ন খুবই সুইট একটা চ্যাপ্টার, কিন্তু এই চ্যাপ্টারটা যদি তুমি পড়তে চাও খুবই ইজিলি পড়ে ফেলবা, বাট সমস্যা হচ্ছে এই চ্যাপ্টার থেকে কোশ্চিন নাও আসতে পারে, আবার আসতে পারে, দুই ধরনের পসিবিলিটিস আছে। এবং চতুর্থ অধ্যায় যেটা, এখান থেকে আবার কোশ্চিন আসবে, কিন্তু এইখানেও এটা আসলে একটা অধ্যায় না, আমি সবসময় বলি যে এটা হচ্ছে আসলে 3টা অধ্যায়, ব্যাকটেরিয়া, তারপরে ভাইরাস, ম্যালেরিয়া, তিনটা অধ্যায় আসলে। সো আমি শুরুটা, ওটা তো আমাদের আসলে ফার্স্ট ইয়ারে সবার কম বেশি একটু পড়া থাকে, আমি শুরুটা আসলে এখান থেকে করেছিলাম। এবং এই তিনটা অধ্যায়ের মধ্যে থেকে আসলে দুটো প্রশ্ন আসবে, দুটো সৃজনশীল আসবে। সো এই তিনটা অধ্যায়ের মধ্যে যে কোনো একটা অধ্যায় বাদ যাবে, মিক্স কোশ্চিন আসতে পারে বা বিভিন্ন সিচুয়েশন হতে পারে। এই তিনটা অধ্যায় আমরা যখন শুরুতে পড়বো, আমরা যে কাজটা করব, আমরা একদম ঢালাওভাবে অধ্যায় পড়া, ঢালাওভাবে অনেক শৈবালের নাম আছে সেগুলো পড়া, অনেক শৈবালের আকৃতি আছে সেগুলো পড়া, এগুলো করবো না। লাগলে আমরা সৃজনশীল প্রশ্ন বিগত বছরে দেখে নিব। আমরা দেখবো যে ওই জায়গাগুলোতে ম্যাক্সিমাম সময় শৈবালের বৈশিষ্ট্য, শৈবালের গুরুত্ব, তারপরে বইতে যে স্পেসিফিক যে শৈবালটা থাকে বা ছত্রাকটা স্পেসিফিক থাকে, যেমন অ্যাগারিকাস আছে, এইগুলার জীবনচক্র, এগুলার বৈশিষ্ট্য, এগুলো বারবার আসছে। তাহলে ওই যে ছোট ছোট লাইন, মানে ছোট ছোট শব্দ, ওগুলো মুখস্থ করার দিকে ফোকাস না রেখে প্রথমত তুমি এমনি জাস্ট নর্মালি পড়বা, আবার এই তিনটা চ্যাপ্টারের জন্যই বলতেছি যে ওগুলোর প্রতি ফোকাস না রেখে, যেরকম নগ্নবীজি আবৃতবীজিতে বৈশিষ্ট্য, সাইকাসের ক্ষেত্রে সাইকাসের বৈশিষ্ট্য, আবৃতবীজির ক্ষেত্রে যে আমাদের ধান এবং জবা ফুল আছে বা পোয়েসি মালভেসি আছে সেগুলোর বৈশিষ্ট্য, এই বৈশিষ্ট্য এবং জীবনচক্র, এই দুটো জিনিসের উপর ফোকাস রেখে এবং কনসেপ্ট ক্লিয়ার করে এই তিনটা চ্যাপ্টার তোমরা সবার আগে পড়ে ফেলবা। দেখবা এতটা বেশি আত্মবিশ্বাস নিজের মধ্যে কাজ করবে যা বলার বাহিরে। এবং নেক্সট কাজ হবে এই অষ্টম অধ্যায়টা পড়ে ফেলা। অষ্টম অধ্যায় থেকেও প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি, ঠিক আছে? আচ্ছা, এরপরে তোমার ডিসিশন যে তুমি এই দুটোর মধ্যে আসলে কোনটা করতে চাও। দুটোই দুই রকম সহজ, বাট জীব প্রযুক্তিটা আসলে অনেক কম এফোর্টে শেষ করা যায়। তাহলে আমি প্রথমে এই তিনটা পড়লাম, আমি লিখি যে আমার তিনটা অধ্যায় হয়ে গিয়েছে। এরপর আমি অষ্টম অধ্যায় পড়লাম, সো একটা অধ্যায় হয়ে গেল। আগে তো একটা অধ্যায় অলরেডি হয়েছিল, সেটা হচ্ছে কোষ বিভাজন, এবং এখান থেকে আমি একটা অধ্যায় নিচ্ছি। এবং পরীক্ষাতে আসলে এই দুটো চ্যাপ্টারের মধ্যে হাই পসিবিলিটিস যে যে কোনো একটা চ্যাপ্টার থেকে কোশ্চেন আসবে, দুটো থেকে আসলে আসবে না। হ্যাঁ, সো তাহলে 3, 4, 5, 6 অর্ধেক বই আমার পড়া শেষ। সৃজনশীল কয়টা কমন আসবে ধরতে পারি? দুটো, তিনটা, চারটা, পাঁচটা। আমাকে তো লিখতে হবে আসলে পাঁচটা। তো আসলে কি পাঁচটা কমন চলে আসবে? না, চারটা কমন মোটামুটি আসবে, তুমি নিশ্চিত থাকো। এখন তুই কপাল খারাপ হলে তিনটা আসবে, আর ভাগ্য ভালো থাকলে তো পাঁচটাও আসতে পারে, সেটা তো বুঝতেই পারছো।
সো যদিও এখানে 5টা আসবে না, একটা হিসাব ভুল ছিল, সেটা হচ্ছে এখানে আসলে আমি 3 ধরেছি, কিন্তু এখানে তো আসলে 2 হবে। সো এই 6টা অধ্যায় পড়লে তোমার 3টা থেকে 4টা সৃজনশীল কমন আসবে। 3টা তো 100% আসবে, ভাগ্য ভালো থাকলে 4টা আসবে, হ্যাঁ, 5টা অধ্যায় আসলে কমন আসবে না। আচ্ছা, সো মানে 5টা সৃজনশীল। তো এইবার আমাদের যে বাদ যাওয়া চ্যাপ্টারগুলো আছে আমরা একটু সেগুলোকে হাইলাইট করি যে কোন কোন চ্যাপ্টার আসলে আমাদের বাদ গেছে। নবম অধ্যায় বাদ গেছে, দ্বাদশ অধ্যায় বাদ গেছে, এখান থেকে তো একটা বাদ গেছে অবশ্যই, যেহেতু আমরা এখান থেকে একটা বাদ দিয়েছি। এইবার আমাদের নেক্সট ফেজ, এটা আমাদের ফার্স্ট ফেজ যেখানে আমরা 6টা অধ্যায় কমপ্লিট করছি। আমাদের সেকেন্ড ফেজের কাজ হবে এই তৃতীয় এবং চতুর্থ অধ্যায়ের মধ্যে থেকে যে কোনো একটা পড়া। যদি বেশি গার্ডস থাকে তাহলে চতুর্থ অধ্যায় পড়ে ফেলা, চতুর্থ অধ্যায় পড়লে আরেকটা সৃজনশীল কমন চলে আসবে, কিন্তু চতুর্থ অধ্যায় 3 ভাগে ভাগ করে পড়তে হয়, ঠিক আছে? এবং চতুর্থ অধ্যায় সেম, ওই ভাইরাসের নাম, ব্যাকটেরিয়ার নাম এগুলোর প্রতি ফোকাস না করে ভাইরাসের যে জীবনচক্র আছে, ভাইরাসের যে উপকারিতা আছে, অপকারিতা আছে, যে রোগগুলো আছে, বৈশিষ্ট্য আছে, এইগুলোর প্রতি ফোকাস করে পড়তে হবে। সেমটা ব্যাকটেরিয়া এবং হচ্ছে ম্যালেরিয়ার ক্ষেত্রে ওই দুই একটা নাম মুখস্থ করতে যাই দেখে আমাদের আসলে এত কঠিন লাগে। সো আমরা এখানে হচ্ছে আরো একটা চ্যাপ্টার প্লাস করে দিতে পারি, সেটা হচ্ছে তৃতীয় এবং চতুর্থের মধ্যে যে কোনো একটা। এই অংশটুকু অর্থাৎ 3, 4, 5, 6, 7, এই অংশটুকু যদি তুমি আসলে ভালোভাবে পড়তে পারো এই 7টা অধ্যায় 12টা অধ্যায়ের মধ্যে, আসলে এটা দিয়েই এ প্লাস পেয়ে আসা সম্ভব। তোমাদের মনে হতে পারে আপু এমসিকিউতে কি হবে, তুমি হাফ পড়ছো না, এমসিকিউ 25 মার্কের না, সো আমি ধরলাম যে 12.5 মানে 13টাই ধরলাম, এবং আরো দুটো দেখবা যে তুমি অলরেডি 15টা এমসিকিউ পাচ্ছ। যদি তুমি এই কটা অংশ ভালো করে পড়ো তুমি আসলে 15টা এমসিকিউ পারবা। প্র্যাকটিক্যালে তো তোমার ইনশাল্লাহ ফুল মার্ক আসবে, আর সৃজনশীল তো তুমি ফুল অ্যান্সার করছো। সো কি যায় আসে যে তুমি হচ্ছে এমসিকিউতে আসলে কত পাচ্ছ, কিন্তু হ্যাঁ আমাদের এরকম রিস্ক নিয়ে পরীক্ষার হলে যাওয়া যাবে না। সো তারপরে আমরা থার্ড স্টেজের যে পড়াটা আছে সেই থার্ড স্টেজের পড়াটা আমি আরেকটা কালি দিয়ে লিখে দিছি। আমরা না এই যে এই চ্যাপ্টারটা, এই চ্যাপ্টারটা এবং এই চ্যাপ্টারটা থেকে নিজেদেরকে একটু বিরত রাখবো। প্রথম চ্যাপ্টারটা আসলে পড়বো, বাট এই চ্যাপ্টারটা এই চ্যাপ্টারটা থেকে নিজেকে বিরত রাখবো, কারণ এই চ্যাপ্টারগুলো পড়তে গেলে মাথা একবারে আওলাই যায়। আমি তো দ্বাদশ চ্যাপ্টার ইন্টারে ধরেও দেখছিলাম না, আমি তো আজকে এখানে দাঁড়াই আছি, কোনো সমস্যা হয়েছে? হয় নাই। নবম অধ্যায় অত ভালো করে পড়ছিলাম না, আমি তো এখানে দাঁড়াই আছি, কোনো সমস্যা হয়েছে? হচ্ছে না। প্রথম অধ্যায় লাস্টের অংশটুকু রেপ্লিকেশন, ট্রান্সক্রিপশন, ট্রান্সলেশন, এই অংশটুকু আমি ভালো করে পড়ছিলাম। তাহলে এই তিনটা চ্যাপ্টার আগে মাথা থেকে বের করে দিয়ে তোমার অধ্যায় থেকে যাবে 9টা, সেই 9টা অধ্যায়ের মধ্যে 3, 1, 4, 5, 6, 7, 7টা অধ্যায় খুব ভালো করে পড়ে ফেলতে হবে। 9টার মধ্যে 7টা পড়তে হবে সৃজনশীল লেখার টার্গেট নিয়ে, বাকি দুটো চ্যাপ্টার পড়তে হবে এমসিকিউ এর টার্গেট নিয়ে, যে আমি এমসিকিউ এই অংশ থেকে আসলে চেষ্টা করবো অ্যান্সার করার, এভাবে পড়তে হবে। তাহলে দেখা যাবে আমরা যে ফেজ ফেজ ভাগ করে নিলাম, আমরা খুব ইজিলি জীববিজ্ঞান প্রথম পত্রের প্রিপারেশনটা কমপ্লিট করতে থাকবো, কারণ সহজ অধ্যায় আগে শুরু করাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। কিন্তু কথা হচ্ছে প্রতিটা চ্যাপ্টারই আসলে তোমাকে জানতে হবে যে তুমি কিভাবে পড়তে চাও বা কিভাবে আসলে পড়তে হয়। এটা তোমাদের HSC 26 হোক 27 হোক, আসলে এইচএসসি প্রত্যেকটা স্টুডেন্টের জন্য, ইভেন যারা এখন অ্যাডমিশন দিচ্ছে আসলে ওদের জন্য ইম্পর্টেন্ট যে আসলে জানতে হয় কোন অংশটা আমার এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট, কোন অংশটা হচ্ছে আমার সৃজনশীলের জন্য ইম্পর্টেন্ট। যারা অ্যাডমিশন দিচ্ছে ওদের সৃজনশীল নাই, বাট তারপর আমি বললাম যে এমসিকিউর জন্য কোন অংশটা আসলেই বেশি ইম্পর্টেন্ট। তোমাদের যদি এই ভিডিওতে রেসপন্স ভালো থাকে, আমি সবগুলো চ্যাপ্টার একটা একটা করে লিখে দিব যে এই অংশ এইটার জন্য তোমরা হচ্ছে পড়বে, এবং চ্যাপ্টারের পড়ারও একটা সিস্টেম আছে যে এইভাবে এগুলো আগে পড়তে হয়, এগুলো পরে পড়তে হয়। সো ওইটা ফলো করলে ইনশাল্লাহ তোমরা হচ্ছে সুন্দর করে প্রিপারেশন নিতে পারবা। অনেক টাইম আছে, তোমাকে যেটা করতে হবে তোমাকে রুটিন করতে হবে এবং প্রতিদিন বায়োলজি অল্প করে পড়তে হবে। আমি বলেছি তোমাকে 7টা অধ্যায় পড়তে, এবার তুমি আমাকে বলো তুমি কি পারবা না 15 দিনে একটা অধ্যায় কমপ্লিট করতে? তো 15 দিনে একটা অধ্যায় কমপ্লিট করলে তো আসলে 4 মাসে বায়োলজি কমপ্লিট হয়ে যায়। দেখছো কেমনে কমাই দিলাম? সো 4 মাসে বায়োলজি কমপ্লিট হয়ে যাবে একটা চ্যাপ্টার 15 দিন করে ধরলে। সো তোমরা আমাকে অবশ্যই জানাবা যে তোমরা আসলে কোন কোন অংশে ডিফিকাল্টিস ফেস করতেছো, অবশ্যই এটা আমাকে জানাবা, কারণ আমি তোমাদের সকল ডিফিকাল্টিস আস্তে আস্তে দূর করে দিব। এখন এসএসসি কে ফোকাস করা হচ্ছে, বাট খুবই দ্রুত আমি তোমাদের এইচএসসি নিয়ে কাজ করব এবং হচ্ছে তোমাদের সকল সমস্যার সমাধান করে দিব। এই একইভাবে আমি জীববিজ্ঞান দ্বিতীয়, এমনকি রসায়ন প্রথম ও রসায়ন দ্বিতীয় কিভাবে পড়বা ফুল সিলেবাস আমি সেটাও ইনশাল্লাহ খুব দ্রুত দিয়ে দিব। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ এই পুরো ভিডিওটা দেখার জন্য।